বাংলাদেশ প্রসঙ্গে আজকে একটা ইন্টারন্যাশনাল সংগঠনের রিপোর্টের আলোকে কথা বলতে চাই গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্স নামক একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বাংলাদেশে ইউনুস আমলের একটা সার্ভে করেছে সেই সার্ভে রিপোর্টটা নিয়ে আজ আপনাদের সঙ্গে মত বিনিময় করতে চাই অরাজকতার এক বছর আমরা যদি বাংলায় অনুবাদ করে বিষয়টাকে এভাবে নিয়ে আসি তাহলে শিরোনাম হয় অরাজকতার এক বছর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘন অস্থিতিশীলতা নৈরাজ্য সন্ত্রাস মব ইত্যাদি ইত্যাদি আমরা সংক্ষেপে বিষয়টাকে নিয়ে আলোচনা করব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে সংগঠিত মানবাধিকার লঙ্ঘন রাজনৈতিক দমন নিপীড়ন উদ্বেগজনক জাতীয় অস্থিতিশীল পরিস্থিতির একটি চিত্র যে চিত্রে দেখা যাবে যে কি অবস্থা আছে প্রথম আমরা মূল মূল অনুসন্ধানে সেই অনুসন্ধানের শিরোনাম এক বিচার বহির্ভূত হত্যা ও হেফাজতে মৃত্যু অন্তত ছয়শ সাঁত্রিশ জন ব্যক্তিকে গণপিটনীতে নির্মমভাবে নিহত করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে সাতচল্লিশ জন যাতে থেকে আমরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলতে পারি আওয়ামী লীগ সমর্থিত একুশ জন রাজনৈতিক বন্দী জেল হেফাজতে মৃত্যুবরণ করেছে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে তাদেরকে হত্যা করা হয়েছে রাজনৈতিক প্রতিহিংসা আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের দুইশ জন নেতা ও কর্মীকে হত্যা করা হয়েছে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে মে দুই হাজার পঁচিশ পর্যন্ত তিন লক্ষ উনষাট হাজার সাতশো ঊননব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে যার অধিকাংশ আওয়ামী লীগের নেতাকর্মী জন নারী সহ একশো জন জাতীয় সংসদ সদস্যদেরকে কারাগারে রাখা হয়েছে আটক করে বিনা বিচারে এদের মধ্যে বিশাল একটি সংখ্যক রয়েছেন বয়সের ভার রয়েছে দীর্ঘ রাজনীতি রয়েছে এর ভিতর উল্লেখযোগ্য একটা অংশ রয়েছেন যারা মন্ত্রী প্রতিমন্ত্রী উপমন্ত্রী এবং মন্ত্রী পদমর্যাদায় ছিলেন ঐতিহাসিক ও ধর্মীয় প্রতিষ্ঠান হামলা সামরিক আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে স্বাধীনতার ঘর হিসাবে পরিচিত ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনকে গুড়িয়ে দেওয়া হয় এবং সরকারি প্রশাসনের বিভিন্ন ইনস্ট্রুমেন্টের সাহায্য নিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে গুড়িয়ে দেওয়া ব্যক্তিদের পাহারা দেয় চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অন্তত আশিটি মাজার ধ্বংস করা হয়েছে এই মাজারের সঙ্গে ধর্মভিত্তিক একটি শ্রেণী বিশাল এক অংশ তাদের বিশ্বাস নিয়ে তারা এই মাজার কেন্দ্রিক বিভিন্ন কর্মকাণ্ড করে থাকেন তার আশিটি ধ্বংস করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে সহিংসতা চৌচল্লিশ জন পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয়েছে চৌচল্লিশ জন পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয়েছে একশো জন পুলিশ সদস্য এখন নিখোঁজ হয়তো তাদের জন্য কোনো অনাকাঙ্ক্ষিত ভয়ঙ্কর কোন পরিস্থিতি তাদের নিয়তিতে রেখেছিল এটার হতে পারে 500 বেশি থানায় আক্রমণ করা হয়েছে এবং কোন কোনো থানায় বাইরের থেকে আটকে রেখে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে এর ভিতর একজন পুলিশ সদস্য আছেন মহিলা গর্ভবতী ছিলেন গর্ভবতী মহিলা চিৎকার করে আত্মনা করে আত্মরক্ষার চেষ্টা করে তিনি রক্ষা পাননি সামাজিক পরিস্থিতির অবনতি শিশু নির্যাতন ভয়াবহ আকার বেড়েছে 2025 সালে প্রথম মাসেই 259 জন শিশু খুন হয় এবং 600 চল্লিশ জন শিশু নির্যাতনের শিকার হন ছয়শ জন নির্যাতনের শিকার হন দুইশো উনষাট জন হত্যার শিকার হন সেপ্টেম্বর দুই থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত বারো হাজার সাতশো ছাব্বিশটি নারী নির্যাতন এবং চার হাজার একশো পাঁচটি ধর্ষণের ঘটনা ঘটেছে যার ভিতরে কেউ কোন বিচার পাচ্ছেন না এবং বিচার চাইতে গেলে তাদের মবের শিকার পরিণত হচ্ছে নারী স্বাধীনতায় চরমভাবে হস্তক্ষেপ করা হচ্ছে কোন নারী কি পোশাক পরে বের হবে সেটাও তারা নির্ধারণ করে দিচ্ছে এবং রাস্তাঘাটে কোথাও এখন নারী আর নিরাপদ না সংখ্যালঘুদের উপরে নিপীড়ন সাতাশ জন সংখ্যালঘু খুন হয়েছেন জন সংখ্যালঘু নারী ধর্ষণের শিকার হয়েছে দুই হাজার সালের বড়দিনে সতেরোটি গির্জায় করা সংযোগ পার্বত্য চট্টগ্রামে একশো তিনটি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে ১৯ জনকে বিনা কারণে গ্রেপ্তার এবং তাদেরকে বিনা বিচারে আটক করে রাখা হয়েছে তিনশো একর জমি দখল করে নেওয়া হয়েছে যারা ধর্মীয় সংখ্যালঘু তাদের আগস্ট থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত তৃতীয় লিঙ্গের সম্প্রদায়ের উপর সত্তরটি নিপীড়ন হয়েছে এর বাইরেও থাকতে পারে যে তথ্য এখনও পাওয়া যায়নি কমপক্ষে দুই হাজার চারশো বেয়াল্লিশটি সংখ্যালঘু নিপীড়নের তথ্য পেয়েছে এই সংগঠন গণতন্ত্র দমন অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার ভুয়া পত্রের কথা প্রচার করে নিজেদেরকে বৈধ সরকার হিসাবে তুলে ধরার চেষ্টা করছে যদিও শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি বলেছেন তিনি নিজে এবং মহামান্য রাষ্ট্রপতি তিনিও বলেছেন যে তার কাছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে পদত্যাগ করার কোন ডকুমেন্ট তার কাছে নাই সংবিধানের একশো অনুচ্ছেদকে ব্যবহার করে সুপ্রিম কোর্টের অভিমতকে ব্যাখ্যা ভুল করে সেখানে বলা হয়েছে সুপ্রিম কোর্ট নাকি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে বলেছে কিন্তু প্রিয় দর্শক শ্রোতা আমার কাছে সুপ্রিম কোর্টের সেই অভিমত রয়েছে সুপ্রিম কোর্ট কোথাও অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার কোনো মতামত দেননি সুপ্রিম কোর্ট বলেছেন যে প্রধানমন্ত্রী যদি না থাকে এই সময় জরুরি কাজ সম্পাদনের জন্য জরুরি নির্বাহিকা সম্পাদনের জন্য রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা উপদেষ্টা নিয়োগ দিতে পারেন কোথাও অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পারেন এই কথা সুপ্রিম কোর্টের ওপিনিয়নে কোথাও নাই আমি চ্যালেঞ্জ করে বলছি কোথাও নাই ফলে সুপ্রিম কোর্টকে এভাবে ব্যবহার করে গণতন্ত্রকে দমন করা হচ্ছে এবং খুব ইন্টারেস্টিং হলো বাংলাদেশের যত গণতান্ত্রিক প্রতিষ্ঠান আছে সিটি কর্পোরেশন পৌরসভা উপজেলা পরিষদ জেলা পরিষদ এমনকি স্কুল কলেজের গভর্নিং পরিষদ তাতে এক লাখের ঊর্ধ্বে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে কলমের এক খুঁচায় অপসারণ করা হয়েছে অথচ তারা সবাই গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত জনপ্রতিনিধি এবং বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে স্থানীয় সরকার এবং অন্যান্য প্রতিষ্ঠান নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা পরিচালিত হবে তাদের সকলকে সরিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকেই নির্বাচিত ছিলেন এবং তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোন অভিযোগ নাই তাদের কাউকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি ফলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলা পরিষদ জেলা পরিষদ পৌরসভা সিটি কর্পোরেশন এমনকি শিক্ষা প্রতিষ্ঠানে এবং পেশাজীবী প্রতিষ্ঠানে যারা নির্বাচিত প্রতিনিধি জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে ধর্মীয় উগ্রবাদ ও আইনের অপব্যবহার সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ পৃষ্ঠপোষকতায় ধর্মীয় উগ্রবাদের উত্থান হয়েছে গুরুতর অভিযুক্ত এবং এর বেশি আসামিকে জামিন দেওয়া হয়েছে। যারা আন্তর্জাতিকভাবে অর্গানাইজেশনের সদস্য। বাইরে জেলখানা থেকে ভয়াবহ যে সকল সন্ত্রাসীরা বেরিয়ে গেছে তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি তারা যে অস্ত্র লুট করে নিয়েছে সেটাও তাদের কাছ থেকে উদ্ধার করা সম্ভব হয়নি জেল কর্তৃপক্ষ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেটা নিজেরা স্বীকার করে বলেছেন গণমাধ্যমের নিয়ন্ত্রণ ও নিপীড়ন গণমাধ্যমে সেন্সরশিপ আরোপ করা হয়েছে এই সরকারের নির্দেশের বাইরে একটি শব্দ লেখার কোনো অধিকার তাদের নেই একশো জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড অর্থাৎ যে কার্ড নিয়ে তারা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে পারতেন যেটা তাদের আইডেন্টি সেটা বাতিল করা হয়েছে দুইশো জন সাংবাদিককে ভুয়া হত্যা মামলায় আসামি করা হয়েছে সাংবাদিকরা কোথাও হত্যা করতে গেছে দুইশো জনকে চোদ্দ জন সাংবাদিককে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে যার ভিতরে একাত্তর টেলিভিশনে মোজাম্মেল বাবু জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং ঘোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত সিনিয়র সাংবাদিক ফারজানা রূপা শাকিল আহমেদ সহ অন্যরা রয়েছেন গণমাধ্যমে সকল প্রতিষ্ঠান দখল হয়ে গেছে তিন চারটি ছাড়া সকল প্রতিষ্ঠান মবের দ্বারা দখল করে সেখানে নতুন ব্যবস্থাপনা নতুন সাংবাদিক ডিপ্লয় করা হয়েছে ফলে হাজারের ঊর্ধ্বে সাংবাদিকরা এখন চাকরিচ্যুত হয়ে অমানবিক অবস্থায় মানবতার জীবনযাপন করছেন নাগরিকের অধিকার এবং স্বাধীনতা লঙ্ঘন নাগরিকের ব্যক্তিগত স্বাধীনতা লঙ্ঘন হয়েছে পনেরো আগস্ট সামাজিক ও রাজনৈতিক নারী নেতৃবৃন্দ জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাতে গেলে সেখানে মুক্তিযোদ্ধা নারী এমনকি রিক্সাওয়ালাকে নির্মম ভাবে মারধর করে চরম ভাবে করে তাদের কাউকে কাউকে একজন মামলায় হয়েছে। তিনি গেছিলেন ফুল নিয়ে শ্রদ্ধা জানাতে তিনি নাকি হত্যা করতে গেছেন হত্যা চেষ্টার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এভাবে নারী অধিকার মুক্তিযোদ্ধার অধিকার এবং গণমানুষের অধিকারে দমন পীড়নের বাংলাদেশে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন এই সরকার সর্বোচ্চ দুর্নীতি অন্তর্বর্তী সরকারের প্রধান ড মোহাম্মদ ইউনুস তার বিরুদ্ধে দায়ের করা এগারোটির অধিক দুর্নীতির মামলা এবং অন্যান্য মামলা নিজ ক্ষমতা ব্যবহার করে প্রত্যাহার করে নিয়েছেন এমনকি রাষ্ট্রের রাষ্ট্র তার কাছে ছয়শ্টি কোটি টাকা ট্যাক্স পাবে সেই ট্যাক্স নিজের ট্যাক্স নিজে মৌকুব করেছেন যেটাকে বলা হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এটা তিনি কোনোদিন করতে পারেন না গ্রামীণ ব্যাংকের মালিকানা ছিল রাষ্ট্রের একটা অংশ সেটাকে তিনি কমিয়ে নিজের নিরঙ্কুশ করে নিয়েছেন তার নিজের সাথে তিনি একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন তিনি একটা ডিজিটাল ওয়ালেট পারমিশন নিয়েছেন বিদেশের জনশক্তি রপ্তানি প্রচলিত ভাষায় যেটাকে বলে আদম ব্যবসা সেটা লাইসেন্সও তিনি নিয়েছেন এবং তার প্রতিষ্ঠানগুলোকে আগামী পাঁচ বছর কোনো ট্যাক্স দিতে হবে না এই তিনি নিজে করে নিয়েছেন গ্রামীণ গ্রামীণ নামে ব্যাংক যৌথ উদ্যোগে তিনি আরো একটি ব্যবসা প্রতিষ্ঠান নিয়েছেন একের পর এক তিনি করেছেন আমরা সংক্ষেপে যদি বলি আইনের শাসন টোটালি ভেঙে পড়েছে কোন আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই বিচার বিভাগ সম্পূর্ণরূপে আজ্ঞাবহ হয়ে পড়েছে কারণ প্রধান সহ আপিল বিভাগের বিচারপতিদের মবের মুখে তাদের মেরে ফেলবে হুমকি দেওয়া তাদের আক্রমণ করা হবে সুপ্রিম কোর্টকে পুড়িয়ে দেওয়া হবে তাদের বাসাবাড়ি আক্রমণ করা হবে এই ভয়ের মুখে তাদের পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে এ পর্যন্ত পাঁচজন বিচারককে সর্বোচ্চ আদালতের বিচারককে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে অপসারণ করা হয়েছে দুইজনকে ছুটিতে পাঠানো হয়েছে প্রায় পনেরো জনকে এবং আরো প্রক্রিয়া রয়েছে না আদালতে আঠারো জনকে আইন বহির্ভূত ভাবে জোরপূর্বক অবসরে পাঠানো হয়েছে এভাবে বিচার বিভাগ সম্পূর্ণরূপে আজ্ঞাবহ বিচার বিভাগের কারুই এই সরকারের নির্বাহী বিভাগের অনুমতি ছাড়া কোনো কিছু করার একটি নাই আইন শৃঙ্খলা তো বললাম কোনো কিছুই নাই মবের হাতে রাস্তাঘাটে মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে চাঁদাবাজি ভয়ঙ্কর আকার ধারণ করছে গ্রামের সাধারণ মানুষ ব্যবসায়ী ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী এবং যারা অন্য ভাবে এই সরকারের প্রিয় ভাজন না তাদের কাছ থেকে শত শত কোটি টাকা লুটপাট করে নেওয়া হচ্ছে এবং এটা এত ভয়ঙ্কর যে তথ্য বাইরে আসলে বিস্ফোরক অবস্থা সৃষ্টি হবে অনেকেই ভয়ে কথা বলছেন না তাহলে তাদের বেঁচে থাকা টিকে থাকা এলাকায় থাকা সম্ভব হবে না আমার নিজ জেলা পিরোজপুরে চাঁদাবাজিতে অতীতের সকল রেকর্ড অতিক্রম করেছে এখন তারা বেঁচে থাকার জন্য দিয়ে বাড়িতে অথবা পালিয়ে থাকতে হয় অর্থনীতি একেবারে শূন্যের কোঠায় নেমেছে যদিও এই সরকারের অর্থ উপদেষ্টা ক্ষমতা আসার পরে বলেছিলেন অর্থনীতির অবস্থা খারাপ না এবং তিনি খালেদ মহিউদ্দিনের এক প্রশ্নের জবাবে বলেছিলেন শেখ হাসিনার আমলে অর্থ ব্যবস্থাটা সঠিক পথে ছিল সেই অর্থনীতি এখন জিরো পর্যায়ে বাংলাদেশের আয়ের বড় উচ্চ ছিল তৈরি পোশাক রপ্তানি জনশক্তি রপ্তানি এখন তৈরি পোশাক রপ্তানিতে বিদেশ থেকে এমন ভাবে ট্যাক্স ইমপোজ করা হয়েছে যে সেই খাত এখন ভারত মালয়েশিয়া অন্যান্য জায়গায় চলে যাচ্ছে জনশক্তি রপ্তানি এই সরকার জঙ্গিদের ছেড়ে দেওয়ার কারণে জঙ্গিদের কর্মী হিসাবে বিদেশে পাঠায় মালয়েশিয়া এই বিষয় ডিটেক্ট করার ফলে এখন মালয়েশিয়ার কারাগারে জনশক্তির একটা অংশ আর অন্যান্য দেশ এই খবর পাওয়ার পরে আর বাংলাদেশ থেকে জনশক্তি নিতে আগ্রহ দেখাচ্ছে না সরকার বিভিন্ন দেশে গেছেন এমনও রয়েছে কোন কোনো দেশের সরকার প্রধান যেমন ইংল্যান্ডের সরকার প্রধান ইউরুস সরকারের প্রধান যিনি ইউরুস তার সঙ্গে দেখাই করেন নাই তিনি মালয়েশিয়া গিয়েছেন বলছেন তাদেরকে গ্রাজুয়েট প্লাস দেওয়া হবে মালয়েশিয়ার পক্ষ থেকে আর মালয়েশিয়া পাবলিকলি বলেছে এটা অসত্য তথ্য আমরা এই রকম ভাবে কোন প্লাস তাদেরকে দেওয়ার কোন সিদ্ধান্ত নেইনি এগারোটি দেশ সফর করেছেন যার অধিকাংশ দেশ থেকে তার ব্যক্তিগতভাবে কিছু সুযোগ সুবিধা এলেও রাষ্ট্রের জন্য কোনো সুযোগ সুবিধা আসেনি